আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা মিশ্র সার্কিটের আরো একটি অঙ্ক নিয়ে এসেছি, যে অঙ্কটি বোর্ড পরীক্ষায় বারবার আসে। এরকম একটা অঙ্ক যেখানে একটা বক্স আকারে দুইটা রেজিস্টার দেওয়া থাকে এবং এইদিকে আরো কিছু রেজিস্টার দেওয়া থাকে। তো এই সার্কিটটি আমরা এখান থেকে সমাধান করব হচ্ছে যে এখানে বলেছে যে মোট কারেন্ট এবং 10 ওহমের ভোল্টেজ ড্রপ নির্ণয় করো। তো মোট কারেন্ট I, অর্থাৎ এখানে যে কারেন্টটা পাবো সেটা হচ্ছে আমাদের মোট কারেন্ট। তো এই কারেন্টটা প্রথমেই আমরা ভাগ করে দিব যে এইখানে গেছে হচ্ছে আমরা ধরবো I1 আর এইদিকে হচ্ছে I2। তো যেহেতু আমাদেরকে 10 ওহমের ভোল্টেজ ড্রপ, তো 10 ওহম এখানে আছে, এটা নির্ণয় করতে বলেছে। তো এখানকার কারেন্টটা যদি আমরা নির্ণয় করতে পারি তাহলেই হয়ে যাবে। তো প্রথমে আমরা সার্কিটে যে মোট রোধ বের করতে হয়, তো মোট রোধ বের করব। মোট রোধ বের করতে হলে এই দুইটা প্যারালাল আছে, যেহেতু এখানে দুইটা শাখা আছে, তাহলে 3 ওহম ও 6 ওহম লিখবো যে প্যারালাল, তার মানে 3 গুণ 6 আর হচ্ছে 3 প্লাস 6, 18 ভাগ 9 মানে হচ্ছে 2 ওহম। তো সার্কিট যদি আমরা সরল করি তাহলে এই বক্সটা হয়ে যাবে দুইটা মিলে একটা রেজিস্টার, এরকম হয়ে যাবে। তো এটা 5, এটা 8 ছিল, এটা 10 ছিল, আর এইখানে ক্যালকুলেশন করে আমরা 2 পেয়েছি। তো এখন আমরা এই যে 8 আর এই 2, এই দুইটা সিরিজে আছে, যেহেতু কারেন্ট প্রবাহের পথ হচ্ছে একটাই, তাহলে 8 ওহম ও 2 ওহম লিখবো হচ্ছে সিরিজ। তো 8 প্লাস 2 সমান 10। তো সার্কিট যদি আবারও সরল করি, এই 8 আর 2 মিলে একটা রেজিস্টার হবে, এখানে 10 ছিল, এখানে 5 ছিল, আর এই দুইটা মিলে একটা। তো এখানে আমরা এখন পেয়েছি 10। তাহলে এবার এইখান থেকে কারেন্ট প্রবাহের পথ কিন্তু এখানেও দুইটা, তো এই দুইটা হচ্ছে প্যারালাল আছে, 10 ও 10 ওহম প্যারালাল। তো প্যারালালের সূত্র আমরা জানি 10 ইন্টু 10 ডিভাইডেড বাই 10 প্লাস 10। আর প্যারালালের দুইটা মান যদি একই হয় তাহলে একটা মানের অর্ধেক করে দিলেই কিন্তু সে মানটা পাওয়া যাবে। অর্থাৎ এখানে আমরা ক্যালকুলেশন করলে অর্ধেক হচ্ছে 5, তাহলে এই 5 ওহম পাবো। তো আবারও আমরা এটাকে সরল করব, তাহলে এই 10 10 মিলে এখন প্যারালাল করলে 5 পেয়েছি, আর আগে এটা ছিল উপরটাই 5, তাহলে 5 আর 5 10, তাহলে এই 5 ওহম ও 5 ওহম আমরা লিখব সিরিজ, তাহলে 5 প্লাস 5 মানে হচ্ছে 10 ওহম, তাহলে RT বা total resistance 10 ওহম। এখন আমাদেরকে বের করতে বলেছে প্রথমে মোট কারেন্ট, তাহলে মোট কারেন্ট আই সমান ভি ভাগ আর টি সমান ভোল্টেজ দেওয়া আছে আমাদের 60 volt divided by total resistance হচ্ছে 10, তার মানে হচ্ছে 0 0 6, 6 অ্যাম্পিয়ার। তো এইটা একটা অ্যান্সার হবে, যেহেতু আমাদের মোট কারেন্ট চেয়েছে। এবার আমাদেরকে নির্ণয় করতে হবে হচ্ছে 10 ওহমের ভোল্টেজ ড্রপ। তো 10 ওহমের ভোল্টেজ ড্রপের আগে আমাদের কারেন্টটা আগে নির্ণয় করেছি আমরা, হচ্ছে মোট কারেন্ট কত, 6 অ্যাম্পিয়ার। তো এখানে আই সমান 6 অ্যাম্পিয়ার পেয়েছি। তো এটা যেহেতু সিরিজে থাকে প্রথমটা, তাহলে এখানে 6 অ্যাম্পিয়ারই আসবে। তো এই পর্যন্ত আমরা 6 অ্যাম্পিয়ার পাবো। এখানে এসে দুইটা ভাগে বিভক্ত হয়েছে। তো প্রথমে আমরা আই ওয়ানটাই বের করব, আমাদের I one লাগবে। তো I one এর কারেন্ট, তো যে কোনো শাখার কারেন্ট বের করতে হলে তার আগের শাখার কারেন্ট নিতে হয় প্রথমে। তো আগের শাখার কারেন্ট আমরা জানি 6, আর এর বিপরীত শাখার রেজিস্ট্যান্স গুণ 6। এখন ডান পাশে থাকলে বিপরীত শাখা সবগুলোই, তো বিপরীত শাখা তাহলে এখানে আমরা এই দুইটা প্যারালাল করে 2 পেয়েছি। তো 2 আর এই 8 যোগ করলে 10 হবে, আর নিচে হবে ওই শাখার রেজিস্ট্যান্স, অর্থাৎ এইখানকার কারেন্ট নির্ণয় করতেছি, তাহলে এইখানকার রেজিস্ট্যান্স 10 প্লাস বিপরীত শাখার রেজিস্ট্যান্স। তো বিপরীত শাখার রেজিস্ট্যান্স আমরা পেয়েছি এখানে 10, তাহলে 6 10কে 60 ডিভাইডেড বাই 20, তো 3 দুগুণে 6, 0 0 কেটে দিলে তাহলে 3 অ্যাম্পিয়ার। তো এই যে I1 সমান এখানে আমরা 3 অ্যাম্পিয়ার পাবো। তাহলে এই শাখার কারেন্ট জানি, রেজিস্ট্যান্স জানি, তাহলে ওই শাখার ভোল্টেজও আমরা পাবো। 10 ওহম এর ভোল্টেজ নির্ণয় করতে বলেছে, তাহলে 10 ওহমের ভোল্টেজ হবে যে, যেহেতু আমরা জানি যে ভি ইকুয়াল IR হচ্ছে আমাদের সূত্র, তো এই শাখার কারেন্ট হচ্ছে আমাদের কি 3, আর এই শাখার রেজিস্ট্যান্স যেহেতু 10, তাহলে হবে আমাদের 3 10কে 30 ভোল্ট। এটাও একটা অ্যান্সার।